নিয়ে দাঁড়ানো আছে, ঘেরাও দেওয়া। আল্লাহকে ডেকে বলে, ইয়া রাব্বাল আলামিন, কাফেরদের সামনে দিয়ে আমি বের হব কেমনে? আল্লাহ বললেন, হাবিব, জমিন থেকে এক মুষ্টি বালু নিবেন। জোরে বলেন কি নিবেন? সবাই বলেন না ভাই, কি নিবেন? আল্লাহ বললেন, সামনের দিকে ছুঁড়ে মারেন। হাবিবে কিবরিয়া বলে, মালিক, আমি যদি বালু ছুঁড়ে মারি তাইলে সামনে যে তিন চারজন আছে সর্বোচ্চ তাদের চোখে যাবে, বাকি কয়জনের চোখে যাবে না। কথা বলেন ঠিক না? আরো ভালো করে বুঝাই, এই যে আমি এখান থেকে যদি বালু নিই আপনাদের দিকে মারি, তাইলে সামনে দুই চারজনের চোখ বাদে বাকি কয়জনের চোখে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, কোনো টেনশন করবেন না, এই বালু নিয়ে ছোড়ার দায়িত্ব আপনার, এই বালু নিয়ে ছোড়ার দায়িত্ব আপনার, প্রত্যেকটা কাফেরের চোখে চোখে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ এটা কোরআনে বলেছেন, সূরা ইয়াসিন আল্লাহ বলেন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ বলেন, হাবিবে কিবরিয়া জমিন থেকে এক মুষ্টি বালু নিলেন, বিসমিল্লাহ বলে সবার চোখের দিকে ছুঁড়ে মারলেন, প্রত্যেকটা কাফের চোখে চোখে আল্লাহ পৌঁছায় দেয়। ওরা চোখ ডলাডলি করে, মাঝখান থেকে আমাদের নবী কখন বের হয়েছে ওরা কেউ দেখে নাই। তাহলে নবীজির এক নাম্বার গুণ হলো নবী কি ছিলেন ভাই? একটু কথা বলেন না ভাই, কি আমার আমানতদার ছিলেন? কথাটা মনে আছে নাকি আমার কথা বোঝা যাচ্ছে না? পিছনের বাইরে একটু হাত জাগান তো, আওয়াজ কি ক্লিয়ার আছে? আল্লাহ কবুল করেন, চিল্লায় বলে আমি। ভাইয়েরা আমার খেয়াল করে, নবীজির দুই নম্বর গুণ হলো নবীজি পরিবারে কারো সাথে খারাপ ব্যবহার করতেন না। বলেন না সুবহানাল্লাহ। ঘরের বিবিরা, স্ত্রী যারা ছিলেন ভালো ব্যবহার করতেন। এই জন্য নবী গর্ব করে বলতেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্য হতে তারা সবচাইতে উত্তম যারা তাদের বউদের কাছে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। নবীজি গর্ব করে বলতেন, আল্লাহ আমাকে একাধিক স্ত্রী দান করেছেন, আমি আমার স্ত্রীদের কাছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ স্বামী। নবীজির কথা জোরে বলেন মিথ্যা না সত্য? জোরে বলেন মিথ্যা না সত্য? এই জন্য নবী বলে, যে ঘরের ভিতরে স্বামী স্ত্রীর মহাব্বত ভালো থাকে, এই ঘরটা আল্লাহ জান্নাতি বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? আর যে ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত থাকবে না, ঝগড়া লেগে থাকে, ওটা ভারত পাকিস্তানের যুদ্ধের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের মুরব্বীরা বলে, সব জায়গায় ভাব চলে, কিন্তু বউয়ের কাছে কোনো ভাব চলে? সব জায়গায় ভাব দেখানো যায়, কিন্তু স্ত্রীর কাছে ভাব দাম দেখানো যায় না।
মুরব্বীরা একটা গল্প বলে, আপনারা হয়তো শুনছেন। এক আল্লাহর ওলি, তার বউ তারে মোটেও দাম দেয় না। মাঝে মাঝে বলে, তুমি কি গোলার ডিমের আল্লাহর ওলি? অনেক আল্লাহর ওলি যারা, তাদের তো কারামত থাকে, এরা পানির উপর দিয়ে হেঁটে যায়, বাতাসের উপর দিয়ে উড়ে যায়, তোমার তো তেমন কোনো কারামত টারামত নাই। তো উনি চিন্তা করে, বউর কাছে কোনো দাম পাই না, আজকে বউরে আমি দেখাই দেব আমার কি কারামত আছে। দিনের বেলায় ওনার বাড়ির উঠানের উপর দিয়ে, শুনতেছেন আমার কথা, উঠানের উপর দিয়ে জায়নামাজে করে উড়ে উড়ে যায়। তো বউ যখন উঠানটা ঝাড়ু দেয় তখন দেখছে কে যেন জায়নামাজের উপরে বসে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে। এটা কিন্তু গল্প, কোরআন হাদিসে নাই, বোঝানোর জন্য বলছি। স্ত্রী দেখে যে একজন জায়নামাজের উপরে বসে বাতাসের উপর দিয়ে উড়ে উড়ে যায়, মুখ দেখে না। সন্ধ্যার পরে যখন আসছে তখন বলে, এই শোনো, আজকেও বড় একজন আল্লাহর ওলি আমি দেখছি, আমাদের বাড়ির উপর দিয়ে জায়নামাজ উড়ে উড়ে গেছে। কয়, তুমি দেখছো? হ্যাঁ আমি দেখছি। কয় না, যেহেতু তুমি দেখেই ফেলছো, তুমি মুখ দেখো নি? কয় না, চেহারা দেখি নাই। বলে এটা বাইরের কেউ না, আমি আমি তোমার স্বামী ছিলাম, আমি ছিলাম। স্ত্রী তখন বলো, ও ব্যাটকায় দিল, ও তুমি ছিলা, এই জন্যই তো যায় নামাজটা কেমন বাঁকা বাঁকা দেখলাম। এই জন্য নবীজি বলে, সব জায়গায় বাপ চলে কিন্তু বউয়ের কাছে বাপ চলে না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, ওয়া আনা খায়রুকুম লি আহলি, আমি আমার বিবিদের কাছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ স্বামী। আমার ভাইরা খেয়াল করেন, ঘরের বউ যদি ভালো হয়, সম্পর্ক যদি তার ভালো হয়, সারাদিন বাইরে কষ্ট ক্লেশ করার পরে যখন সন্ধ্যায় বাড়ি ফেরে, স্ত্রীর চেহারার দিকে তাকালে স্বামীর মনটা ঠান্ডা হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলে, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলে, এই আমি তোদেরকে স্ত্রী কেন দিয়েছি জানিস? কারণ হলো লিতাসকুনু ইলাইহা, এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলে, আমার প্রত্যেকটা বিবি এমন, আমি তাদের সাথে এমন ব্যবহার করি। আল্লাহু আকবার। একটা মাত্র গল্প শোনায়, খেয়াল করে শুনবেন। আপনারা সবাই জানেন আমাদের হাবিবে কিবরিয়া নবুয়ত পাওয়ার আগে গার হেরাই বসে বসে টানা ছয় মাস ধ্যান করছে। জোরে বলেন কয় মাস? জোর হয় নাই, কয় মাস? ছয় মাস ধ্যান করার পরে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন দিয়ে পাঠায় দিলেন, ও জিবরাইল তুমি যাও আমার হাবিবকে কোরআন দিয়ে আসো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী সালামের জবাব দিলেন। আল্লাহ নবীকে জোরে জোরে জিবরাইল তিনটা চাপ দিছে। জোরে বলেন কয়টা?
সবাই বলে না, বলেন না ভাই কয়টা? প্রথমবার চাপ দেওয়ার পরে নবীজি বলেন, এত জোরে আমার চাপ দিছে, আমার মনে হয় প্রাণটা বের হয়ে যাবে। আমার জিব্রাইল বলে পড়ো। আমি বললাম আমি তো কিছুই পড়তে পারি না। দিছে আর একটা চাপ, আমার কেমন যেন প্রাণ প্রাণ বের হয়ে যাবে। জিব্রাইল আবার বলে পড়ো। আমি বলি মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। জিব্রাইল তৃতীয় জোরে একটা চাপ দিয়ে বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। এই কোরআনের প্রথম পাঁচ আয়াত জিব্রাইল তেলাওয়াত করলেন, প্রথম নাজিলকৃত পাঁচটা আয়াত আল্লাহ নবী মুখস্থ করলেন। জিবরিল আলাইহিস সালাম নবীর থেকে বিদায় নিলেন, কিন্তু হাদিসে পাওয়া যায় জিব্রাইলকে আল্লাহ মাত্র ছয় শত নূরের পাখা দিছে। জোরে বলেন কত? ছয় শত মাত্র। আমাকে তো মনে হয় ছয়শো আছে। আমাদের পাখা কয়টা? জোরে বলেন আছে? আমাদের তো কোনো পাখা নাই। খেয়াল করেন, জিব্রাইল বলে এ বাবা বয় বয়, এই বয়, সামনে বসে কথা কইস না, মানুষ। আমার একটা মারাত্মক সমস্যাকে সাত থেকে আট হাজার মুসল্লি হয় আলহামদুলিল্লাহ। তো আজানের আগেই তো নিচতলায় একেবারে ভরে যায়, শিক্ষিত পারসন কেউ নড়াচড়া করে না, একদম শান্ত পরিবেশে। এই বাবা বেলুন নড়ানড়ি করো না, আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। মুসলমান ভাইয়েরা আমার খেয়াল করেন, জিব্রাইল বলে আল্লাহ আমারে ছয়শো নূরের পাখা দিছে। জোরে বলেন কত? আল্লাহ আমাকে ছয়শত নূরের পাখা দিয়েছে। খেয়াল করেন, জিব্রাইল বলে এই যে পাখিরা ডানাগুলি যখন পিছনের দিকে টান দেয়, এই পাখিরা তখন গতি বাড়ায়। চিল্লায় বলেন কি বাড়ায়? জোর হলো না, কি বাড়ায়? আর আল্লাহ বলে এই পাখিরা, আমার দিকে তাকান, এই পাখিরা যখন পিছন দিক থেকে আবার সামনের দিকে ডানাটা টান দেয়, তখন পাখিরা ব্যালেন্স ঠিক রাখে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাফসীরের কিতাবে বিস্তারিত আলোচনা করা হয়েছে। জিব্রাইল বলে ওই যে প্রথম আসমান তোমরা দেখতে পাও, ওখান থেকে জমিনে নামার জন্য আমার ডানাগুলি খোলা লাগে না, এই ডানাগুলি সামনের দিক থেকে পিছনে টান দেওয়ার আগে আমি জমিনে পৌঁছে যাই। এবার বলেন গতি কম না বেশি? জোরে বলেন না ভাই, কম না বেশি? জিব্রাইল ছোট না বড়? এই বিশাল আকৃতিতে আমাদের নবীজি জীবনে মাত্র দুইবার দেখছে। জোরে বলেন কয়বার?
প্রথমবার নবুয়ত দেওয়ার সময় প্রথমবার, দ্বিতীয়বার মেরাজে যাওয়ার পথে আমার ভাইয়েরা বিশাল বড় জিব্রাইলকে দেখে, জিব্রাইলের পা হলো জমিনে, মাথা হলো আসমানে। নবী আগে কোনোদিন এমন দেখে নাই, উনি ভয় পেয়ে গেলেন, জ্বর চলে আসছে। ওখান থেকে দৌড় দিয়া খেয়াল করেন, আমি বুঝাতে চাই স্ত্রী যদি ভালো হয় স্বামীর মনে কোনো টেনশন থাকে না, কথা বলেন ঠিক কিনা? ওখান থেকে বের হয়ে যাওয়ার পরে ভয় পাওয়ার পরে রহমতে আলম নবী চাচা আবু তালেবের বাড়িতে যায় নাই, রহমতে আলম নবী বন্ধু আবু বকরের বাড়িতে যায় নাই, যেখানে গেলে দিলটা ঠান্ডা হবে সেই বিবি আম্মাজান খাদিজার ঘরে চলে যায়। আমার দিকে তাকান, আম্মাজান খাদিজাতুল কুবরার ঘরে গিয়ে নবীজি বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমার জ্বর চলে আসছে, তুমি মেহেরবানি করে আমাকে একটু কম্বল দিয়ে ঢেকে দাও। আল্লাহু আকবার। হাদিসে আসছে রহমতে আলম নবীকে আম্মাজান খাদিজা কম্বল দিয়ে ঢেকে দিলেন। আমার দিকে তাকান, কিছুক্ষণ পরে নবীজি কম্বলটা মুখের উপর থেকে সরাইলেন, আম্মাজান খাদিজার রানের উপরে নবীজি শোয়া। আমার ভাইয়েরা, নবীজি আম্মাজানের চেহারা দিকে তাকায় দেখে আম্মাজান খাদিজার মুখে মুস্কি মুস্কি হাসি। বলেন না ভাই সুবহানাল্লাহ।